চৈতন্য মহাপ্রভু এই অধনা কলিযুগে এসেছিলেন, তার কয়েকটা কারণ ছিল। আর আপনার যে এখানে এসেছেন কারণটা দেখাতে হবে। সর্বপ্রথমে হরিনাম কে করেছিল, কেন করেছিল, এইটা জানবো। তারপরে গৌরচন্দ্রিকা করে লীলায় প্রবেশ করব। কারণ স্বল্প সময়ের মধ্যে আমাদের তাড়াতাড়ি জানতে হবে যে আমরা ভগবানকে কি করে পাবো। এই তো নাটক আর না করে, সুরতাল বেশি না করে সহজে কি করে ভগবানকে পাই, সেই উপায়ের জন্য আপনারাও ছুটে এসেছেন। চলো ছোট্ট ছোট্ট করে বুঝে নি। সর্বপ্রথমে হরিনাম করেছিলেন কৃষ্ণ নয়, ভগবান নয়, কেউ নয়, সত্য যুগে একজন করেছিল যার নাম দেবাদিদেব মহাদেব। বলবেন বাবা কোথায় হয়েছিল? ছোট্ট প্রশ্ন, ছোট্ট উত্তর। অমর পর্বত, যাকে এখন অমরনাথ বলা হয়। কাকে শুনিয়েছিলেন? আর কাউকে নয়, নিজের স্ত্রী পার্বতীকে। কেন? আর কি কেউ ছিল না? ছিল। পার্বতী যখন প্রশ্ন করেছিল দেবাদিদেব মহাদেবকে, তুমি তো সারাটা জীবন শ্মশানে মশানে, না না, আরে আপনাদের না, আপনারা মনে কিছু ভাববেন না, আপনাদের দিকে তাকিয়ে বলছি বলে ভাববেন না যে আপনাদেরকে বলছি। হ্যাঁ এরকম থাক, আমার কোনো রিভাব টিভাব দরকার নেই, শুধু মানুষের কানে ঢুকলেই আমার হলো, আর কিছু দরকার নেই। আমি ঔষধ আছে খেয়ে নেবো, গলা বসলে আমার গলা ক্লিয়ার হবে, কিন্তু তুমি আমার ভালো থাকো, এটাই আমি চাই। অমানিন মানদেন কীর্তনিয়া সদাহরি। কীর্তনিয়া হতে গেলে যে বহু ঘাত খেতে হয়। আজকে দেখো গাড়ির কাগজ সব আছে, দাঁড় করিয়ে আমার ব্লু ফুটু সব নিয়ে নিল আপনাদের বাসন্তী, বাসন্তী না মন্দিরা বাজার থানার পুলিশ।
মন্দিরে বাজার,
কি করব? ওরা তো ধরবে, পুলিশ তো বৈষ্ণবকে ধরবে, পেটাবে, আর চোরকে তো ছাড়বে। চোরকে যদি ধরে তাহলে তার সব অংশকে শেষ করে দেবে ওই চোরেরা। কারণ কেন না সাজকাই তো মারে লাট্টা, ঝুট্টা জগৎ ভুলায়ো, গোরস গালি গালি বিচে সুরা বাইঠে বিকলো। এখন আমাদেরকে কাগজটা কেড়ে নিয়ে যদি চোরের কাগজটা কাটতো না, এতক্ষণে ওই পুলিশটা এতক্ষণে শেষ হয়ে যেত, জগতে আর থাকতো না। বলি কেন না চোরের গ্রুপ আছে, আর আমাদের তো গ্রুপ মহাপ্রভু।
আহা,
আমার গৌরহরির বিচার হবে কিন্তু অনেক পরে, আর যখন বিচার হবে তোর কোনো বাপ নেই তোকে বাঁচাবে।
নিতাই গৌর, নিতাই গৌর।
আজকে যেমন আমাদেরকে টিফিন করতে দিলি না, কষ্ট করে এক ঘন্টা গাড়িটা আটক করে রাখলি, শুধু প্রোগ্রামটা ধরবো বলে ছুটে এসেছি। অন গড, শুধু এক গ্লাস জল পেয়ে আমি এখানে এসেছি। কিন্তু শরীরকে বাঁচাতে গেলেও তো তাকে আহার দিতে হবে। আমি ওনাদের হাতে ধরেছি, তাও মানেনি। বলে আপনাদের ভোটে আমাদের গাড়ি দিতে হবে বলে কোনো কথা শুনলো না, কাগজটা নিয়ে নিলেন। হোক, তুমি ভালো থাকো খোকা, ভগবান তোমার মঙ্গল করুক। তবে বৈষ্ণবের চোখের জল যদি পড়ে, এটা তোমার লাভের চেয়ে ক্ষতির অঙ্কটা অনেক বেশি হবে।
হরি বল।
হটক সিদ্ধান্তে অনেক বেশি ভুল হয়, রক্তের যৌবনে অনেক কিছু ভুল হয়। আজকে তুমি যেমন আমাদের কষ্ট দিলে, তোমার সন্তান সন্ততি যেন বুড়ো বয়সে তোমাকে না কষ্ট দিয়ে বাড়ি থেকে বের করে দেয়, ভগবানের কাছে কামনা করি তুমি ভালো থাকো।
এই দেখো, পার্বতী বললেন তুমি আমায় কি দিয়েছো? এই পার্বতী, কি দিয়েছো তুমি আমাকে?
এই পার্বতী, এই।
পার্বতী বলছে তুমি আমায় কি দিলে বলো তো? সারাটা জীবন আমি তোমাকে দিয়ে গেছি, ধ্যান, মন, প্রাণ, যৌবন, দেহ সব দিয়েছি, তুমি আমায় কি দিয়েছো? সারাটা জীবন শ্মশানে মশানে পড়ে থাকো, ভূত পেত নিয়ে গাঁজা ভাং খাও, আমাকে তুমি কি দিয়েছো? শিব দেবাদিদেব মহাদেব বলছে, পার্বতী তোমার কাছে এইরূপ আশা আমি করিনি, তবে শোনো, তোমার যখন কষ্ট হচ্ছে আমি তোমাকে আজকে যা দেবো বিশ্বে কেউ দিতে পারবে না, চলো। এই বলে পার্বতীকে কোলে করে নিয়ে অমর পর্বতে গেলেন। সেখানে চতুর্দিকে মায়াটাকে সরিয়ে দিলেন, মায়াটাকে দূরীভূত করে দিয়ে বৃক্ষতলায় মরা গাছের তলায় বসেছে পার্বতীকে অমৃত কথা দেবে বলে। আর দেওয়ার জন্য পার্বতী কোলে শুয়ে পড়েছে, আর দেবাদিদেব মহাদেব বলতে শুরু করেছে, অবৈষ্ণবের বদনে হরিকথা শোনা যা, সাপের গরল বিষ পান করা তা তা মানে অর্থাৎ কৃষ্ণ নাম গাইতে গেলে আপনাকে আগে নিষ্ঠাবান হতে হবে।
অবৈষ্ণব মুখ দিগণাং পূত হরি কথামৃতম শ্রবণং নৈব কর্তব্যং সর্পশিষ্ট যথা পায়।
দেবাদিদেব মহাদেব একটা মরা গাছের তলায় হরি নাম করতে বসেছিলেন, আর সেখানে কৃষ্ণ নামের গুণে পরম বৈষ্ণব সাত্ত্বিক আহারাদি তার বদনে হরিকথা শুনতে শুনতে মরা গাছটা বেঁচে গেছিল।
আরে
আর ওই গাছের ডালে একটা পাখির বাসা ছিল, দুটো পাখি মিলে দুটো ডিম পেড়েছিল। বলে বাবাজি তুমি একটা ভুল কথা বললে, দুটো পাখি ডিম পাড়ে, দুটো পাখি ডিম পাড়ে। বলে কি করে? মা গর্ভ কার হয় গো আগে? আগে গর্ভটা কার হয়? মায়ের হয়। কিন্তু না, বীজ বাবা তুমি মাটি। আগে বাবার গর্ভ হয়, বাবা রাখতে পারে না বলে মাকে দেয়, মা যত্ন করে নেয়। তাহলে বাবার গর্ভ হয় কোথায়? বাবার গর্ভ মাথায়, মায়ের গর্ভ নাভি মূলের নিচে।
বাবার গর্ভ মেরুদণ্ডের হাড় দিয়ে লিঙ্গমূল হয়ে যায় মাতৃ জঠরে।
রাধে রাধে।
এই তত্ত্ব কথা শুনতে পাবেন, দেখতে পাবেন তত্ত্বরসামৃত জ্ঞান মঞ্জুরি শ্রী চরণ দাসের লেখা গ্রন্থটি, এতে লেখা আছে, আপনারা দেখে নিতেও পারেন। যদি করবি হরির সাধন, আগে দেহ তত্ত্বটাকে জেনে নে, তাহলে তোদের সাধনটা ভালো হবে। নাহলে এথা ওথা ছুটে কিছু লাভ হবে না, কাশি যাবি গয়া যাবি কিচ্ছু লাভ হবে না, শুধু মন্দির দেখা সার হবে। দেখতে দেখতে ওই পার্বতী যে হরিনাম শুনেছিল, ওই গাছের ডালায় যে একটা পাখির বাসায় একটা ডিম ছিল, দুটো ডিমে একটা ডিমে বাচ্চা হয়েছে, আর একটা ডিম পচে নষ্ট হয়ে গেছে বলে দুটো পাখি ওই বাসা ছেড়ে পালিয়ে গেছে। আর কৃষ্ণ কি মধুর নাম দেখো, কৃষ্ণ নামের গুণে ওই পচা ডিমে একটা বাচ্চা হয়ে গেছে, আর পাখির বাচ্চাটা কাঁদছে আর হুঁ দিচ্ছে। আহা, মধুর নামটা গাইছে গো। কে? পাখি। আর তার নয়ন দিয়ে ঝরে পড়ছে বাড়ি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পাখির তো আর হাত নাই, পাখনা মিলছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
বারে বাহ,
হরে রাম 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 হরে হরে।
পাখি পাখি কাঁদছে গো, আর তার জল পড়ছে শিবের মস্তকে। এদিকে নিচের দিকে যখন দেখে তার পার্বতী ঘুমিয়ে গেছে, কেমন কাঁদছে জানো, নয়ন ভরা জল দিয়ে ডাকছে, আমার নয়ন ভরা জল গো আমার আঁচল ভরা ফুল,
নয়ন
ফুল দেবে কি ফুল দেবে গো, পেলে না কোনো কুল, নয়ন ভরা জল গো তোমার
জল ভরা ফুল
কাঁদছে। একে পার্বতী তুমি ঘুমিয়ে গেছো, হু দিচ্ছে কে? হু হু, একটা পাখির বাচ্চা। তাহলে আমার অমৃত কথা শুধু পার্বতী নয়, এই পাখিটাও শুনে ফেলেছে। তাহলে আর বিশ্বে আমাকে দেবাদিদেব মহাদেব বলে কেউ মানবে না, একে আমাকে মারতেই হবে। ত্রিশূলটি ছুড়ে দিলেন, আর যেই ত্রিশূলটা ছুড়ে দিয়েছে, পাখি এখন উড়তেই আছে, আর উড়তে উড়তে কাঁদতে কাঁদতে গোবিন্দকে বলছে, কি বলছে যেন? কৃষ্ণ মধুর নাম। বাঁচবার জন্য পচাতো ছিল, কেউ ছিল না, অনাথ হয়েছিল, যাকে নিজের বাবা মা ফেলে পালিয়ে গিয়েছিল। আজকে কৃষ্ণ কৃপায় যখন প্রাণ পেয়েছে, সবাই চাইবে আরো দুটো দিন বেঁচে থাকি। হ্যাঁ, তাই পাখিটা উড়তে উড়তে কাঁদতে কাঁদতে চলছে গো। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনান্তর।
কৃষ্ণ মধুর নাম জপর বিরাম, শান্তি পাবি রে মনন্তরে।
কলিতে কৃষ্ণ নাম জীবেরই পরিত্রাণ, অনায়াসে যাবি ভব পারে রে মন আমার।
কৃষ্ণ নাম জপর
কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনন্তরে। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনন্তরে।
রামের নামে অহল্যা পাষাণ হলো উদ্ধার, শিলা ভাসিল সাগরেতে। ওই দেখো গুহক চণ্ডাল অসুচি কাগাল, বুকে করিল রামে তাহারে। ওই না কৃষ্ণ নামেতে দেহ মনে সপিলে, ওরে ভবের যন্ত্রণা,
ও গো কৃষ্ণ নামেতে দেহ মন সপিলে, অনায়াসে।
ওরে ভবের যন্ত্রণা রবে না রে ওগো মন আমার।
কৃষ্ণ মধুর নাম জপর বিরাম, শান্তি পাবি রে মনন্তরে।
কৃষ্ণাই গৌর হরিব। বাবা
কৃষ্ণ মধুর নাম
কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনন্তরে।
রে।
পাখির বাচ্চা লুকিয়ে গেল, পাখির বাচ্চা লুকিয়ে গেল।
আজ পাখির বাচ্চা লুকিয়ে গেল,
আহা,
পাখির বাচ্চা লুকিয়ে গেল।
রাধারানীর চরণ কমলে কমলে পাখির বাচ্চা লুকিয়ে গেল।
ও গো রাধা রানীর চরণ কমলে পাখির বাচ্চা লুকিয়ে গেল।
যে চরণে গোবিন্দ যেতে পারে না না না, সেখানে ত্রিশূল তো যাবে না।
আরে
কি গো, যেই চরণকে গোবিন্দ ডাইরেক্ট যেতে পারে না, সেই চরণে ত্রিশূল যাবে কি করে? হ্যাঁ, বলে কি করে ডাইরেক্ট যেতে পারে না, যাবে কি করে? যদি যেতে পারতো তাহলে নারদকে কেন পাঠিয়েছিল?
রাধে
চরণ ধুলি আনি বারতরে ওগো ভক্তগণ,
নারদ কেন গিয়েছিল গো? ও গো রাধা রানীর ধুলি আনিতে নারদ মুনি গিয়েছিল গো।
শনি দানি দা পা ধা পা মা পা মা গা গা মা পা মা পা গা গা মা গা রে গা রে গা রে সা গা রে সা গা রে সা, সইতে পারি না রে আয়ে থা এ থা।
রইতে নারী আমি দেখে থা, ও গো রইতে নারী আমি দেখে থা, রইতে নারী আমি দেখে থা।
রইতে নারী আমি যে হেতা।
বলে আমি যখন এসেছি ত্রিশূল তোমার বল এবারে দেখবো। পাখির বাচ্চা নাম করে, নাম করে গো, পাখির বাচ্চা নাম করে।
ও গো পাখির বাচ্চা নাম করে, পাখির বাচ্চা নাম করে।
আ দেবাদিদেব ছুটেছে, এই যে রাধারানী। বলুন বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণবের ক্রোধ ভালো না, বৈষ্ণবের ক্রোধ ভালো, বৈষ্ণবের চোখে জল ভালো। তো তুমি এত ক্রোধান্বিত কেন? তা বলছে জানো তোমার ওই চরণ তলে একটা পাখির বাচ্চা লুকিয়ে চোখে বের করো, ওকে আমি মারবো। বলে কেন? না ও আমার সব কথা শুনে ফেলেছে, ওকে না মারলে আমাকে আর কেউ ভালোবাসবে না। গোবিন্দ বলছে একটু ধৈর্য ধরে আমি কথাটা বলে দিই, তারপর তুমি ওকে মারবে। হ্যাঁ বলো, কি কথা বলে বলো, শুনে নি আগে। সারা জীবনটা তো শুনে শুনে এসেছি, আজ না একটু শুনে নেব। আচ্ছা মহাদেব একটু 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 সম্বরণ করো, আমি বলছি সব কথা। আচ্ছা মহাদেব, তোমার কথা শুনে ওই পাখিটার প্রাণ এসেছিল? প্রাণ? তুমি জানবে কি করে, ওর নিষ্প্রাণ ছিল, তোমার কথা শুনে প্রাণ এসেছে। প্রাণ এসেছে? হ্যাঁ গো দেবাদিদেব, যে পাখির বাচ্চাটাকে তার বাবা মা পচে গিয়েছিল বলে অনাথ বলে ফেলে চলে গিয়েছিল, আজকে তোমার বদনে কৃষ্ণ কথার অমৃত কথা শুনে ওর প্রাণ এসেছে। এমনকি তুমি জানো যে গাছটার গোড়ায় বসে তুমি হরি কথা কৃষ্ণ কথা বহিঃপ্রকাশ করেছিলে, ওই ওই গাছটার প্রাণ এসেছে। আচ্ছা দেবাদিদেব মহাদেব, তুমি যে ছুটে এসছো পাখির বাচ্চাটাকে মারবে বলে, তোমার পবিত্র মুখ দিয়ে কৃষ্ণ কথা উচ্চারিত হতে প্রাণ এসেছে না তুমি তোমার কোনো কথা, তোমার প্রশংসার কথা বলতে ওর প্রাণ এসেছে? তুমি কি পার্বতীকে তোমার কোনো কথা শুনিয়েছিলে? বলছে না গোবিন্দ, আমি তোমার কথা বলেছিলাম। তাহলে কৃষ্ণ কথায় যদি একটা জীবের প্রাণ আসে, তুমি তাকে মারো কোন মুখে গো? বেশ, এই পাখি তুই যা, তোর মৃত্যু দেবে, তুই যা। আহা, দেবাদিদেব লুটিয়ে পড়লেন ভগবানের চরণে। প্রভু, আমি বুঝতে পারিনি তোমার নামের কত মহিমা।
আহা হরি বল।
শোনো দেবাদিদেব, তুমি যখন তোমার পার্বতীকে হরি কথাটা শুনিয়েছিলে, তখন তোমার নয়নে ছিল জল, হৃদয়ে ছিল ভক্তি, আর তোমার বদনে ছিল প্রেম।
আরে
তাই প্রেম ভক্তি শ্রদ্ধায় তুমি যে আলোটা জ্বেলেছ, এই পচা ডিমে বাচ্চা হয়ে গেছে। এইবারে তখন পাখিকে বলছে, বল তুই কি চাস? দেবাদিদেব মহাদেব বলছে, তুই কি চাস? তখনই তখনই পাখির বাচ্চাটা কথা বলতে শুরু করেছে মানব রূপে। বলছে আমি আমি গোবিন্দের পুত্র হতে চাই। কেন? আমি পাখি হয়ে তো তোমার অমৃত কথা প্রকাশ করতে পারবো না। যদি একবার গোবিন্দের পুত্র হয়ে মানব রূপে যাই, সারা জগৎবাসীর ঘরে ঘরে তোমার অমৃত প্রদান করে আমি সকলকে অমর করে দিয়ে যাব।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
দেবাদিদেব মহাদেব আশীর্বাদ করলেন আর গোবিন্দের কাছে প্রার্থনা করছে, প্রভু তুমি ওকে তোমার পুত্র রূপে জন্ম দাও। শোনো, এই যুগে আর হবে না, ত্রেতা যুগেও হবে না, তোমার সঙ্গে আমার দেখা হবে দ্বাপরের শেষ ভাগে। শোনো, আমার বাবার নাম হবে পরাশর মুনি, মায়ের নাম হবে মৎস্যগন্ধা কিংবা সত্যাবতী। তার গর্ভে আমি জন্ম নেব, নাম হবে আবার দ্বৈপায়ন শ্রীকৃষ্ণ বেদব্যাস।
আর ব্যাসপুত্র হবে তুমি, মায়ের গর্ভে থাকবে চোদ্দটি বছর। আমরা নয় মাস দশ দিন ছিলাম। আজকে যিনি ভাগবত কথা আপনাদেরকে পরিবেশন করবেন তিনি হলেন শ্রীলপাদ শুকদেব গোস্বামী, যিনি মায়ের গর্ভে চোদ্দটি বছর তপস্যা করার পরে মায়ের জানুদেশ দিয়ে বেরিয়ে তিনি চলে গিয়েছিলেন। যুবতীরা স্নান করেছিল উলঙ্গ হয়ে, তারা ছুটে এসে ওই গোস্বামীকে প্রণাম করে কেঁদেছিল, তার কি রূপ, তার কি অমৃতময় নয়ন। কিন্তু পেছনে ব্যাসদেব ছুটে এসেছিল, তাকে দেখে নারীদের কাম জন্ম হয়েছিল বলে তাই তারা জলে ডুবে গিয়েছিল। মেয়েদের বলেছিল, তোমরা আমার ছেলেকে দেখলে তার কাম জন্ম হলো না, লজ্জা করলো না, আর তুমি এই বুড়োটাকে দেখে বলছে তুমি ভোগী আর তোমার ছেলে হচ্ছে ত্যাগী।
নিতাই গৌর হরিবল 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 বাবা।
তাই ষাটি হাজার মুনির মধ্যে ওই শুকদেবকে বেছে নেওয়া হয়েছিল ভারতবর্ষের বুকে হরি কথা বলার জন্য, আর কাউকে নয়। তাই আজকে আপনারা যে এসেছেন, যে আসনটাতে বসেছেন, এই আসনটা কিন্তু কোনো পলিথিন নয়, কোনো প্লাস্টিক নয়, কোনো লাইলনের নয়, এটা হচ্ছে পরীক্ষিত আসন। দ্বাপরের শেষ ভাগে যখন যুধিষ্ঠির মহারাজ পাণ্ডুকে রাজমুকুটটা দিয়ে চলে গিয়েছিলেন স্বর্গ আরোহণ পর্বে, মহাভারত খুললে দেখতে পাবেন, যাবার সময় বলেছিল এই মুকুট পরে কখনো রাজপ্রাসাদের বাইরে তুমি যাবে না দাদু। মনে ছিল না পরীক্ষিতে, তাই তিনি চলে গিয়েছেন বলে কলি আকর্ষণ করেছিলেন। পাঁচটা জায়গা চেয়েছিলেন কলি: মিথ্যা কথা, প্রবঞ্চনা, সুরা, নারী, মদ। এই পাঁচটা জায়গায় আশ্রয় চেয়ে নিয়েছিলেন। তাই ভগবান কৃষ্ণ কিছু করতে পারলেন না, পরীক্ষিতকে শ্রীমিক মুনির পুত্র শ্রমিকের অভিশাপ করলেন, আর সেই অভিশাপে সাত দিনে তক্ষক দংশনের মৃত্যু হবে বলে অভিসম্পাত করল। আর তখনই জানতে পারল পরীক্ষিত যে আমার অভিসম্পাত হয়ে গেছে, আমি বোধহয় একটা কিছু ভুল কাজ করেছি। রাজমুকুটটা রেখে দিয়ে পুনর্বার বনে গমন করেছিলেন। শমীকের পুত্র সিংহীর সঙ্গে দেখা হয়ে গিয়েছিল। তিনি বলছে, মহারাজ আমি যে তোমাকে অভিশাপ করেছি। বলছে পাপ করলে তো সাজা পেতে হবে, পাপ তো বাপকে ছাড়ে না, কি বাবা ছাড়বে? ছাড়ে না। তুমি কি অভিশাপটা দিয়েছো আমাকে একটু বলো। বলছে আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি আমাকে সাজা দেবে না, তুমি আরো বলছো। বলছে শোনো, অপরাধ আমি করেছি, আমি যদি প্রায়শ্চিত্ত না করি তাহলে করবে কে? আমায় করতে দাও না। আমি অভিশাপ দিয়েছি সাত দিনে তক্ষক দংশনে তোমার মৃত্যু হবে না, তাহলে মুক্তি আমি পাবো কি করে? অভিশাপ দিলে তো মুক্তির সন্ধান বলে সাধুজন না। কোন ত্যাগীর কাছে যদি তুমি মহাসমুদ্রের তটে বসে হরিনাম শোনো, তাহলে তোমার পাপ খণ্ডন হবে এবং তুমি গোলক প্রাপ্তি হবে।
তাহলে কাকে পাবো? আর সেদিনই পেয়েছিল ওই শুকদেব গোস্বামীকে। তাহলে এবারে বুঝতে পারলেন কোথা থেকে কোথায় আসলো। আপনারা যে বসে আছেন ভাববেন না আপনারা কম গুণের গুণী। আপনার যে কোন ভাঁড়ের দধি সেটা আপনারা নিজেরাই জানেন না বলে তাই লজ্জিত হন, নিজেকে ছোট ভাবেন, তাই না? আজকে বলুন, পরীক্ষিত যদি না থাকতো শুকদেবকে কে চিনত?
আহা
কি বাবা, যেন কোনো কীর্তনিয়া বলে যে কীর্তনিয়া সব জানে, তাহলে ও গড়ার ডিম জানে।
আহা হরি বল।
কীর্তনিয়া যদি বলে আমি কীর্তন করে বেরিয়ে যাব, তাহলে তোমার ফুটুডুম হয়ে গেছে। ভক্ত যদি তোমায় চরণ ধুলি দেয় তাহলে তুমি পাবে, কি নাকি ভুল বললাম? তাহলে তো ভগবান গিয়েই তো রাধার পায়ে ধরে ফেললে তো মান ভেঙে যেত। দুর্জন মানে কি আছে, কতবার রাধার পায়ে ধরেছিল, মান দিয়েছিল? দেয়নি। তাহলে এখানে আপনারা আজকে আমার মালিক, আমি আপনাদের চাকর।
আহ
চাকর তো চলার পথে অনেক ভুল করবে, নিজ গুণে একটু চাকরকে ক্ষমা করবেন বাবা।
আরে
এই ব্যাসাসনে দাঁড়ানোর মতো আমার অধিকার নেই, শুধু আপনারা কৃপা করে এনেছেন বলে তাই এসেছি।
আহ
না, আপনারা আমাকে চেনেন, কিন্তু আমি তো আর আপনাদেরকে চিনি না।
আহ
আপনারা আমাকে অনেকে দেখেছেন, কিন্তু আমি তো আপনাদের দেখতে পাইনি।
আহ
তাই আপনাদের চরণ কমল দর্শন করার জন্য, পদরেণু নেওয়ার জন্য আজকের কমিটি অনেক কষ্ট করে আপনাদের চরণ তলে এনেছে। একটু নিজ গুণে ক্ষমা করবেন। ভক্তিহীন, প্রেমহীন, সুরহীন, তালবিহীন আমি একটি অধম গো। যদি তিনি কৃপা করে আর ভক্ত যদি দয়া করে তবেই জীর্ণতরী চলতে পারে বাবা।
আরে
একটা শ্রোতা, একটা কীর্তনিয়া যে না জানে, তার চেয়ে একজন ভক্ত অনেক জানে। তাই এখানে শ্রোতা আর ভক্তের মধ্যে অনেকটা তফাৎ। যাত্রাতে যারা যায় তারা হলো শ্রোতা, আর এখানে শ্রোতা নয়, এখানে ভক্ত আর ভগবান। ভগবানের লীলা শুনতে একমাত্র ভক্তই যায়, শ্রোতা যায় না। কি বাবা? ভক্ত মোর পিতা মাতা, ভক্ত মোর গুরু, ভক্ত রেখেছে নামে বাঞ্ছা কল্পতরু।
ভক্ত দিলে খাই, না হলে আমি উপবাসে যাই।
আহ বারে
ভক্তের হাতে প্রেমের ডোরি, ভক্তরাই আমাকে যেমন করে নাচাই আমি তেমন করে নাচি।
তাহলে এবারে বুঝতে পারলেন গৌর কোথায় এসেছিলেন?
কেন এসেছিলেন? এই প্রেম চিত্ত লীলা প্রকাশ করবেন বলে। তাহলে তিনি এসেছিলেন সোনার নদিয়ায় চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে, চোদ্দশো সাত শতাব্দে তেইশে ফাল্গুনী নক্ষত্র পূর্ণিমা তিথিতে যিনি আবির্ভূত হয়েছিলেন তিনি হলেন চৈতন্য মহাপ্রভু।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
আর সেই নিমা মহাপ্রভু সন্ধ্যাকালে বসে বসে গঙ্গার তীরে কাঁদছে, আর কি বলছে যেন, বেলা গেল সন্ধ্যা হলো, এলো না মোর নীলমণি। কেন বলছে না, পূর্বের কথা মনে পড়ে গেছে, গোবিন্দ যে কৃষ্ণ অবতারে গোচারণে গিয়েছিল, সেই কথা ভাবতে ভাবতে আজ গোবিন্দ আমার কাঁদিতে লাগায়। আর চিত্ত শুদ্ধ করে শচীমা তাগিয়ে নিমাইরে কোলে যে করয়,
কোলে যে কর।
আর বেশি গৌরচন্দ্রিকা করবো না, লীলায় প্রবেশ করলাম নাকি বাবা? সহজ করে চলে যাই, চলো। আজকের লীলা আমার বাবু সোনা বলেছে কমিটি থেকে, ফাঁসির মঞ্চে ভগবান। আমরা শ্রবণ করব যে লীলাটি হয়েছিল বাঁকুড়া জেলাতে শিলাবতী নদীর তীরে। চলো, বিষয়টির নাম হচ্ছে সাধনা চরিত্র কিংবা ফাঁসির মঞ্চে ভগবান। চলো নিতাই গৌর হরি বল। প্রবেশ করলাম লীলাতে। বাবা সুরতাল বেশি করবো না, শুধু আপনাদেরকে আমি কাহিনীটা শুনিয়ে দিয়ে যাবো, কারণ বইটা অনেক বড়, স্বল্প সময়ের মধ্যে করতে হবে। আমার পরে আবার এক মা আছে, তিনিও গান করবেন। সবাইকে সুযোগ দেওয়া মনুষ্যের কর্তব্য। চলো।